মূল ভাব, শিক্ষার আসল লক্ষ্য হলো কেবল পরীক্ষায় পাশ করা নয়, বরং জ্ঞান ও চিন্তা শক্তি অর্জনের মাধ্যমে সত্য উপলব্ধি ও সমাজে ইতিবাচক পরিবর্তন আনা। সম্প্রসারিত ভাব, জ্ঞান শক্তি অর্জনই শিক্ষার উদ্দেশ্য। এই বাক্যটি শিক্ষার প্রকৃত অর্থকে ব্যাখ্যা করে। শিক্ষা মানে শুধু বই মুখস্থ করা বা সনদপত্র পাওয়া নয়, বরং জ্ঞান, যুক্তি এবং চিন্তা শক্তির বিকাশ ঘটানোই এর মূল উদ্দেশ্য। একজন শিক্ষিত ব্যক্তি কেবল তথ্য জানে না, সে সেই তথ্য বিশ্লেষণ করে সিদ্ধান্ত নিতে পারে। একজন শিক্ষিত ব্যক্তি নৈতিক মূল্যবোধে বিশ্বাসী হয় এবং নিজের ও সমাজের উন্নয়নে সচেষ্ট হয়। শিক্ষা আমাদের চোখ খুলে দেয়, অজ্ঞতার অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যায়। সত্যকে জানার এবং অনুকরণের শক্তি অর্জনই শিক্ষার চরম লক্ষ্য। তাই প্রকৃত শিক্ষা সেই যা মানুষের চিন্তা করার ক্ষমতা বাড়ায় এবং তাকে সৎ, জ্ঞানী ও মানবিক করে তোলে। ভাবসম্প্রসারণ শেষে মন্তব্য লেখা অবশ্যই দরকার। পরীক্ষার নম্বর নয়, সত্যিকারের জ্ঞান ও চিন্তা শক্তি গঠনে শিক্ষার গুরুত্ব। জ্ঞান শক্তি আমাদের জীবনের সঠিক পথ দেখাতে পারে এবং জীবনের সঠিক সার্থকতা এনে দেয়। তোমাদের স্ক্রিনের সামনে ভেসে উঠেছে দেখো কয়েকশো ভাবসম্প্রসারণ আছে, তোমরা সেখান সেগুলো দেখতে পারো এবং সেগুলো থেকে তোমরা আইডিয়া নিতে পারো কীভাবে লিখতে হবে, কী লিখতে হবে। সাথে কিছু ব্যাকরণ দেওয়া আছে। তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশানে কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।